হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি প্রতিদিন এই উঠোনটা সকাল হলেই ঝাঁট দিই, তো সেটাই আজকে ভিডিও করে দেখাচ্ছি যে উঠোনটা আমি প্রতিদিন ঝাঁট দিই। আর আজকে ছিল রবিবার, তো রবিবারে আমি কি কি কাজ করব, রান্না করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো উঠোনটা ঝাঁট দিয়ে নিই ফার্স্ট, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো, তারপরে আমি বাসন মাজতে চলে এসেছিলাম। আর আমার না ভীষণ ঠান্ডা লেগেছিলো, তো তার মধ্যে আমি এইভাবে বসে গেছিলাম কলের মধ্যে, কারণ আমি উবুর হয়ে বসতে পারি না। তো এইভাবে বসে বাসন মাজলে আমারই আর কি সুবিধা হয় ভীষণ কাজ করতে। তো তার মধ্যেও তোমাদের সাথে একটু মজা করছিলাম আর তোমাদেরকে বলার চেষ্টা করছিলাম যে আমার ভীষণ ঠান্ডা লেগেছে। তো আজকে রবিবার যেহেতু ছিল, সেহেতু একটু এই কাজগুলো সারার পরে একটু হেঁটে আসতে হবে, মানে না একটু বেশি সময় পাই রবিবার।
দেখো বন্ধু, তারপর সব কাজ সেরে নিয়ে আমি তো হাঁটতে চলে গেছিলাম, আর সেটা তোমাদের দেখানোও হয়নি। তো অনেকটাই হেঁটেছি যেহেতু সময় ছিল। তো হাঁটার পরে এখন চলে এসেছি বাড়িতে, আর এসে দেখছি দাদাভাই তো অনেক কিছু বাজার করেছে। তো কি কি বাজার করেছে আর কি কি রান্না হবে সেগুলো তোমাদেরকে দেখাবো, এবারে তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই পুঁটি মাছ এনেছে, তো এই পুঁটি মাছ কাটছি। আর প্রত্যেকটা পুঁটি মাছের পেটের মধ্যে ডিম আছে, খুব সুন্দর বড় বড় পুঁটি মাছ। আর প্রতিটা পুঁটি মাছের পেটের ভিতরে দেখো ডিম, এই তো ডিম হয়তো ক্যামেরায় আসছে না, কিন্তু ডিম আছে। আর এদিকে দেখো এটা একটা চচ্চড়ি হবে, চচ্চড়ির জন্য আনাজ কেটে রেখেছি। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব গুছিয়ে রেখেছি মাংসর জন্য। আর এই যে কাটা মাছ এনেছে, তো এগুলো সব গুছিয়ে নিয়ে রান্না বান্না করছি।
এবার দেখো বন্ধু কি কি রান্না হচ্ছে। তো কাঁচা টমেটো কেটে রেখেছি, এটা পুঁটি মাছ ভাজা দিয়ে কাঁচা টমেটোটা রান্না করব, তো খেতে খুবই সুন্দর লাগে। আর এদিকে মাছের মাথা দিয়ে ডাঁটা চচ্চড়ি, আর এদিকে ভাত হচ্ছে দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো মাংসটা হচ্ছে, ওদিকে আলু ভেজে রেখেছিলাম, আলুটা মাংসের সাথে দিয়েই বানাবো। দেখো বন্ধু, আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আর থালার মধ্যে সাজিয়েও নিয়েছি, পুরো ভাতের থালা রেডি। তো এখন আমি খেতে বসবো, খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। দেখো বন্ধু, আমি এখন ভাতের থালা সামনে নিয়ে বসে গেছি। তো এখন আমি খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে। তো কাঁচা টমেটো আর পুঁটি মাছের যে রেসিপিটা বানিয়েছিলাম ওটাই আমি প্রথমে খাচ্ছি, আর ওটাই আমার সবথেকে প্রিয় খাবার। হ্যাঁ, ওদিকে মাংস ছিল, এদিকে চচ্চড়ি ছিল, সেদিকেও হাত দিচ্ছি না, ওটাই আগে খাচ্ছি। তো পুঁটি মাছটা টমেটোমের রেসিপিটা খেয়ে আমি তোমাদেরকে জানাচ্ছিলাম যে কেমন হয়েছে, মুখে তো বলতে পারছি না, তাই হাত দিয়ে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন।